আমি বলতেছি ইলিয়াস ভাই, এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? পোস্ট ডিলিট করছেন কেন? ইলিয়াস এবং পিনাকির কথা শুই না সিপিবির অফিসে আমরা হামলা করা ঠিক হইতো? এখন ইলিয়াস ভাই, পিনাকী দাদা, আপনাদেরকে বলবো যে এই বাংলাদেশের জন্য আপনাদের লড়াই এবং আমাদের লড়াই আলাদা। ইলিয়াস ভাই, আপনি প্রতিদিন ভিডিও করেন, লাখ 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 ভিউ হয়। আচ্ছা, আন্তর্জাতিক গণমাধ্যমে কোনোদিন ইলিয়াস ভাইকে নিয়ে নিউজ হয়েছে? কোনো গণমাধ্যমে নিউজ হয়েছে? আমরা এই বাংলাদেশের জন্য কষ্ট করতেছি ভাই, আপনার সাথে আমার কিছু মতের অমিল, আপনি এটা কেন প্রত্যাশা করেন যে আপনার কথা মতো সবাই চলবে? আপনার চাকর নাকি আমরা? আপনার কথা মতো আমরা চলবো? কবে কয় পয়সা দিয়েছেন আমাদেরকে আমাদের রাজনৈতিক কার্যক্রমের জন্য যে আপনার কথা মতো আমরা চলবো? গত দুই দিন আগে ইলিয়াস ভাই পোস্ট দিছেন, ইলিয়াস ভাই পোস্ট দিছেন যে আমাদের দলের কর্মী সাধনা মহালাপুর কাছ তার জামিনের জন্য আমি 70 লাখ টাকা 60 লাখ টাকা নিছি। আমি বলতেছি ইলিয়াস ভাই, এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? পোস্ট ডিলিট করছেন কেন? কেন পোস্ট ডিলিট করছেন? 60 লাখ টাকা কিসের জন্য আপনি বলছেন? আপনি দেখাবেন এটা কোনো চেক অথবা কোনো দলিল, মিনিমাম কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে 60 লাখ টাকা নিয়েছি? আমার দলের নেত্রী 11টা মামলা শেখ হাসিনার সময়ে হয়রানির শিকার হয়েছে, ফ্যাসিবাদের সময়ে নিপীড়নের শিকার আমার দলের কর্মী, তাকে মুক্ত করার জন্য আমি কাজ করব না? আমি দলের নেতা না, আমার দলের ছোট দল হতে পারে, তাদেরকে আগলায় রাখা আমার কাজ না। তাদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি চিঠি দিছি। এরপরে পার্বত্য অঞ্চলে 2023 সালে শেখ হাসিনা দেওয়া মামলায় সুশীল চাকমা দাদা গ্রেপ্তার হয়েছিল 2 দিন আগে, আমি তাকে জামিন করাইছি। আমার ভাইরা গ্রেপ্তার হলে আমি জামিন করাবো না? এর জন্য আমার টাকা প্রয়োজন। লিখে দিছে 60 লাখ টাকা। এই 60 লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এই প্রভাব, আমার আত্মীয় স্বজন সবাই বলে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। ওর পরিবার, ওর সন্তান, ওর স্ত্রী যেন আল্লাহ ওদের উপরে এই বিচার করে। ওই 60 লাখ টাকা আমরা কষ্ট করে খেটে খাই, আম বিক্রি করি, সারাক্ষণ মানুষ আমাদেরকে খোটা দেয়, আম আম তারেক, আম তারেক। মধু বিক্রি করছি বলছে মধু তারেক, মধু তারেক, এগুলো বলতেছি। এই যে এই গণ অভ্যুত্থানের মধ্যে ইলিয়াস কয় টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওর কি কাড়িয়ে এনেছে শেখ হাসিনা, কি কাড়িয়ে এনেছে ইলিয়াস, এই ইলিয়াসের কাছ থেকে শেখ হাসিনা কি কাড়িয়ে এনেছে আমি জিজ্ঞাসা করছি। এই যে প্রায় কোটি খানিক টাকার সম্পদের ব্যবসা পুরা বুলডোজার দিয়ে শেখ হাসিনা ঘুরাই দিছে। বলেন ইলিয়াসের এই ক্ষতি হয়েছে? এই গণ অভ্যুত্থানে আন্দোলনের সংগ্রামে গত কয়েক বছরে যে ক্ষতি হয়েছে, আজকে ভাল লাগছে না, মতের মিল হচ্ছে না, দালাল বানায় দিচ্ছে, রয়ের এজেন্ট বানায় দিচ্ছে। এই যে বলছে আড়াইজন না থাকলে কি হবে? গত কয়েকদিন আগে বিমান ভাড়া নিয়ে কত টাকা বিমান ভাড়া বাড়াইছে, 30,000 টাকা বিমান ভাড়া 1,90,000 টাকা বানাই ফেলছে। কাউকে ডাকি প্রোগ্রামে আসে না, না আসে তো কি হয়েছে, মাত্র 4-5 জন নিয়ে প্রেস ক্লাবে মানে অনশন কর্মসূচি করছি যে বিমান ভাড়া না কমাইলে আমরা উঠবো না। ভাই আমার সংখ্যা 2.5 জন, তো তুমি ইলিয়াসের কি মিয়া? হ্যাঁ, পুলিশে একটু ভয় দেখাচ্ছে, দেশ ছেড়ে পালায় চলে গেছো, গেছো না? আমরা তোমার পার্থক্য দেখো, তুমি কি আমি কি, বিচার করো, বিশ্লেষণ করো। আরে তোমার গায়ে একটা টোকা লাগছে, কারো কেউ তোমাকে হামলা করছে, আঘাত করছে? হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের সাথে কার ঝামেলা লাগে নাই? ইলিয়াসের সাথে জ্যাকব নিউটনের ঝামেলা লাগছে, এম রহমান মাসুম ঝামেলা লাগছে, টিটো রহমানের ঝামেলা লাগছে, কার ঝামেলা লাগে নাই? আজকে এর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে ওর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে একটু মতের অমিল হলে তাকে রয়ের দালাল বানান দিচ্ছে। আরে ভাই, তাহের ভাইকে তুমি রয়ের দালাল বানাই দিছো কেন? তাহের ভাইকে রয়ের দালাল কেন বানাইছো? তাহের ভাই গণ অভ্যুত্থানের মধ্যে আমার সঙ্গে জেলে ছিল। কত বড় জুলুমবাজ এগুলো, এদেশের নিপীড়িত মানুষগুলোকে রয়ের দালাল বানায় দিচ্ছে সবগুলোকে। সব মানুষ খারাপ, ইলিয়াস একা ভালো। বলতেছে আমার সঙ্গে 2.5 জন মানুষ নাই। আরে 2.5 জন মানুষ কি? 2018 সালের কোটা আন্দোলনের ফলে এদেশের লক্ষ লক্ষ যুবক উপকৃত হয়েছে। এটা এই উদ্যোগ কার ছিল? আপনারা এদেশের জন্য কাজ করেছেন গণ অভ্যুত্থানের মধ্যে। কিন্তু একটা কথা বলবেন তো, যেই সময় রামপুরা ব্রিজের উপরে আমরা বিদ্রোহ করলাম, যে ছাত্ররা আন্দোলন বন্ধ করছে, আমরা বন্ধ করলাম না, ওই সময় পিনাকী দাদা একটা ভোট দিছিল যে আপনারা মনে করেন এই আন্দোলন শেখ হাসিনার সাজানো আন্দোলন। দেখেন, যেই সময় আমরা গণ অভ্যুত্থানের জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, তখন সে নাগরিকদেরকে মিসগাইড করতেছে। বলছে আপনারা কি মনে করেন এই আন্দোলন শেখ হাসিনার সাজানো আন্দোলন? একের পর এক মানুষ মারা যাচ্ছে। পিনাকী দাদা চেষ্টা করলো এই আন্দোলনকে সাজানো আন্দোলন বলার জন্য, করছে কিনা? এবং মাশাআল্লাহ পিনাকী দাদার সমর্থক যারা, তারাও এটাতে গণহারে ভোট দিছে। একবারে 90% মানুষ মতামত দিয়ে দিছে এই গণ অভ্যুত্থান হলো সাজানো গণ অভ্যুত্থান। এখন ওই মানুষগুলো যদি আসে আমাকে হ্যারাসমেন্ট করে, আমি কি করতে পারি বলেন? ইলিয়াস ভাই এই যে অসম্মানিত করলেন, বিকাশুর রহমান তারেকের আম পার্টি থেকে সবাই বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে না। আপনি খুব চেষ্টা করতেছেন আমাদের এই লোকগুলোকে ভাগায় নেওয়ার জন্য, রাজনৈতিক দল করবেন আমার এই লোকগুলোকে নিয়ে গিয়ে, উদ্দেশ্য কি? মতে মিল হচ্ছে না, এই জন্য মিসগাইড করে করে নিয়ে যাবেন। এইটা কোনো সভ্যতা যে কোনো একটা দলের রাজনৈতিক দলের কেন্দ্রীয় গ্রুপে কি কি হচ্ছে ইলিয়াস দেশের বাইরে থেকে সেগুলো দেখবে? এটা কি সভ্যতা নাকি? এটা কি রাজনৈতিক শিষ্টাচার যে এই গ্রুপে কে কি মেসেজ দিল সেগুলো নিয়ে নিয়ে পোস্ট দেওয়া? এটা কি রাজনৈতিক শিষ্টাচার? আমার দলে আমি কাকে চিঠি দিলাম না দিলাম সেটা দলের সদস্যদেরকে ব্যবহার করে বলেন? সাংবাদিকতা সবাই করে, এই যে সামনে জার্নালিস্ট ভাইরা সবাই সাংবাদিকতা করেন। সাংবাদিকতা আর আপনাদের কন্টেন্ট ক্রিয়েশন এক জিনিস না। আপনারা যেই সাংবাদিক ভাইরা আছেন, ব্লগিং করেন, কন্টেন্ট করেন, সমাজে বিভিন্ন কিছু ঘটে, সেগুলো নিয়ে আপনারা ব্লগিং করেন, ভিডিও করেন। এগুলোর মধ্যে ইলিয়াস পিনাকির ব্লগিং আলাদা। কি আলাদা? তারা কোনো ইস্যু না থাকলেও এমন একটা রঙিন করে থাম্বনেল বানাবে, মানে দেখেন অদ্ভুত একটা প্রশ্ন, সালাউদ্দিন সাহেব লুঙ্গি পরে কেন শিলংয়ে? মানে বাপ রে বাপ, কঠিন প্রশ্ন করছে পিনাকী দাদা। হ্যাঁ, মানে লুঙ্গি পরে থাকবে না কি পরে থাকবে? আপনার মতো ল্যাংটা হয়ে থাকবে? হ্যাঁ, নিজেকে জিজ্ঞাসা করছেন, আর একজনের লুঙ্গি লুঙ্গি খুঁজতেছেন আপনি, আপনি ল্যাংটা হয়ে আছেন কেন? মানুষ যদি জিজ্ঞাসা করে। এই যে আপনার ল্যাংটা ছবিগুলো ভাইরাল হলো, এই ল্যাংটা ছবি ভাইরাল হওয়ার পরে কোনো বাপ তার মেয়ের সামনে এক টেবিলে খাইতে বসবে আপনার সাথে? বলেন, বলেন, কোনো ছেলে আপনাকে নিয়ে তার মায়ের সামনে খাইতে বসবে? ওই চোখের সামনে ল্যাংটা ছবিগুলো আসবে। আপনি আরেকজন লুঙ্গি পরে আছেন কেন? এই যে প্রতিদিন ভিডিও করার যে তাগাদা, যে একটা করে ভিডিও বানাইতে হবে, ইনকাম করতে হবে, ব্লগিং করতে হবে, এগুলো থেকে বের হয়ে আসে। আপনাদের এই চাহিদা মেটানোর সক্ষমতা আমাদের নাই ভাই।